নমস্কার প্রিয় ভক্ত, আপনাদের সকলের চরণে কোটি কোটি প্রণাম জানাই। শুরু করছি আজকের ভিডিও। বন্ধু, মন্ত্রের মধ্যে কি শক্তি আছে তা নিয়ে আজ আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার উদ্দেশ্য রইল। আসুন তাহলে আজকের সেই আলোচনা বিষয় শুরু করা যাক। প্রিয় ভক্ত, আপনি তো জানেন আমরা কিন্তু ছোট থেকেই মন্ত্র পাঠ করে আসছি। সারা বিশ্বের স্কুলে এখনও তাই সেই প্রার্থনা চলে রয়েছে। তাই নয়, আগে শুনুন, মন্ত্র দ্বারা প্রার্থনা করার ফলে আজ আপনি বুদ্ধিমান ও শিক্ষিত। এই মন্ত্রকে বিভিন্ন কবি বিভিন্ন প্রকার লিখেছেন। কোনো কবি গানের মতো, তো কোনো কবি কবিতার মতো করে লিখেছেন। তাই নয়, এমন এক কবি আছেন যিনি সংস্কৃত শব্দকে বাংলায় অনুবাদ করেছেন। কবি মারুত কশ্যপ কবিতার ছন্দে সংস্কৃত মন্ত্রকে বাংলায় অনুবাদ করেছেন। বাংলা মন্ত্র পুজো চক্ষুষ করতে পূর্ব বর্ধমানের স্কুলে সরস্বতী পূজা করতে ভাষাবিদ পরিত্র সরকার কবি অংশুমান কর পূজা করতে সারদা মিশন স্কুলে গিয়াছিলেন। স্থানীয় লোকেরা খুব ভিড় জমিয়েছিলেন। মারুত কশ্যপ কবিতার ছন্দে সংস্কৃত মন্ত্রকে বাংলা ভাষাতে শোনার জন্য তাই আপনাদের সম্মুখে নিয়ে এলাম কশ্যপের এই গ্রন্থ। এই যে গ্রন্থ দেখছেন, কশ্যপ ঋষির এই গ্রন্থ কশ্যপ তন্ত্র। কশ্যপ ঋষির গ্রন্থ। এই গ্রন্থের মন্ত্রের উপকার হইলে বলেছেন, তাহলে আপনি প্রচার করবেন এই গ্রন্থকে, গ্রন্থকে আগে বাড়াবার চেষ্টা করবেন। এই গ্রন্থ দেখছেন, এই গ্রন্থটি যদি আপনি ঘরে রাখতে চান তাহলে কি করবেন, কোথায় পাবেন? বন্ধু, কমেন্টে কমেন্ট করুন। যদি আপনি এরকম গ্রন্থ চান তাহলে আমি বলে দেবো এই গ্রন্থটি কোথায় পাবেন। এই গ্রন্থ ভিতরে তার ঠিকানা দেওয়া আছে, এই সেটি একটি অন্য ভিডিওতে বলে দেওয়া হবে। তাই বন্ধু, শুধু কমেন্ট করলে হবে না, প্রথমে একটি লাইক করতে হবে, তারপর ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, তবেই আপনার কমেন্টটি প্রথমে দেখা যাবে। তাহলে বন্ধু, অরিজিনাল কিতাব নেবার জন্য, অরিজিনাল গ্রন্থ নেবার জন্য কমেন্ট করতে নিশ্চয় করে কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না।